দেশের গণমাধ্যম ইতিহাসে আরেকটি অন্ধকার অধ্যায়। ঢাকার কারওয়ান বাজারে অবস্থিত প্রথম আলো ও ডেইলি স্টার এই দুটি শীর্ষ সংবাদ মাধ্যমের অফিসে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ। এই হামলা শুধু ভবনের ওপর নয়, এটি আঘাত করেছে সংবাদ মাধ্যমের স্বাধীনতার ওপর। এই ঘটনার পেছনে বারবার উঠে আসছে একটি নাম, ওসমান হাদি। প্রশ্ন উঠছে, এই সহিংসতা কি আদৌ ওসমান হাদির আদর্শের প্রতিনিধিত্ব করে? যারা ওসমান হাদির জন্য ন্যায় বিচার চান, তাদের ভাষায় তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায় ও সত্যের পক্ষে। কিন্তু ন্যায় কি আগুন দিয়ে প্রতিষ্ঠা হয়? সত্য কি ভাঙচুরের মধ্য দিয়ে প্রকাশ পায়? সংবাদমাধ্যমে হামলা মানে সত্য জানার অধিকারকে আঘাত করা, সাংবাদিকদের কণ্ঠ রোধ করা, গণতন্ত্রকে দুর্বল করা। যদি ওসমান হাদির আদর্শ সত্যিই ন্যায়ের হয়ে থাকে, তাহলে এই সহিংসতা তার সম্পূর্ণ বিপরীত। বিশ্লেষকদের মতে, এই ধরনের হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ওসমান হাদির স্মৃতি ও তার জন্য ন্যায় বিচারের দাবি। অন্যদিকে লাভবান হয় সহিংসতা চাওয়া গোষ্ঠী ও গণমাধ্যম বিরোধী শক্তি। ন্যায়বিচারের পথ কখনো লুটপাট, আগুন বা ভাঙচুরের হতে পারে না। ন্যায়বিচারের পথ হল আইন, যুক্তি এবং শান্তিপূর্ণ প্রতিবাদ। ওসমান হাদির নামের প্রকৃত সম্মান সহিংসতায় নয়, সত্যের পক্ষে দাঁড়ানোই। আগুন নয়, যুক্তি, ভাঙচুর নয়, ন্যায়। এটাই আদর্শের আসল পরিচয়।